সোজা কথা, এমনও ধর্ম হয় এক রাত্রে এত পাওয়া যায়। তাই আপনার আয়োজনটা করেছেন অতি উত্তম হয়েছে। এই বৈশাখ মাসে এমন সুন্দর আয়োজন, আবার রাত্র জাগরণের একটা সুন্দর ব্যবস্থা হয়েছে, সুযোগ পেয়েছেন, কারণ একা একা জাগরণ করতে পারবেন না, কিন্তু একটা কীর্তন আসরে জাগরণটা করতে পারবেন, কারণ এখানে রস আছে। তাই যারা চারশত বত্রিশ কোটি বৎসর নিবেন, সুযোগ পেয়েছেন, এখানে থাকবেন। হাত তুলেন তো দেখি কারা কারা নিতে চান, কারা কারা নিবেন। এই যার হাত নাই হাত তুলবেন না, যার হাত আছে হাত তুলেন। হরে কৃষ্ণ।